আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা সরাসরি বাইন্যান্স হোম পেজে আছি। তো প্রতি মাসে আমাদের একটা ফ্রি একটা রিওয়ার্ড দেয়, তো আমরা সবাই জানি। এর জন্য আমরা যদি এই মোর অপশনে যদি ক্লিক করি, ক্লিক করার পর যদি এখানে যদি এই সার্চ বারে যদি পে লিখি, তাহলে কিন্তু পে অপশনটা আমরা পাবো। কারণ পে অপশনে আমরা প্রতি মাসে একটা রিওয়ার্ড পাই আমরা। এর জন্য আবার এই যে দেখেন উপরে, একদম সবার উপরে হাতের ডাইন সাইডে একটা ছোট্ট একটা গিয়ার আইকনের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলেও আমরা পে অপশনে সরাসরি চলে যেতে পারবো। আমরা সরাসরি পেতে চলে যাব। যাওয়ার পরে এই যে এখানে দেখেন নিচে পে কম্বাইন লেখা আছে, আমরা পে কম্বাইনে ক্লিক করে দেব। হ্যাঁ, এটা অবশ্যই আরও 5 দিন আগে আসছে, তো আসলে ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারি নাই। আপনারা কিন্তু ক্লেম করে নেবেন। এই যে আমার এখানে ক্লেম আসছে, সবার যারা যারা বাইন্যান্স ব্যবহার করতেছেন সবার কিন্তু ক্লেম অপশনটা আসছে, আপনারা অবশ্যই ক্লেম করে নেবেন। আর আমি আমার টেলিগ্রামে আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারাও কিন্তু জয়েন হবেন। এর ফলে আপনাদের ক্লেম অপশনটা বেড়ে যাবে, আমারও একটা বাড়বে। আপনারা যদি আমার লিঙ্কে যদি আবার জয়েন হন, আপনাদের একটা ক্লেম অপশন পাবেন। আমরা আগের সেম, আগের যারা আমার ভিডিও আগে যারা দেখছে সেম সিস্টেম, আমরা আগে ক্লেম করি নাকি, এই ক্লেমে ক্লিক করে দিই, দেখে আমার কি দেয়, একটু অপেক্ষা করেন। আমার এই যে এই ইটা দিছে, উজি দিছে, 0.025 উজি দিছে। তো এই যে এখানে শেয়ার টু উইন, এটা শেয়ার করতে পারেন, যাক আমি আর শেয়ার করি না। এই যে এখান থেকে আপনারা এই শেয়ারে ক্লিক করবেন, এই যে শেয়ার টু উইন এখানে ক্লিক করবেন। করার পরে যে এখানে দেখেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারা যদি আপনাদের লিঙ্কে ঢুকে এখানে একটা কিন্তু ক্লেম কিন্তু বেশি পাবেন। এই যে এই জায়গাটা, এটা কিন্তু ক্লেম বেশি পাবেন। এটা কিন্তু এক মাসের জন্য একটা সুযোগ দেয় আমাদেরকে। এই এক মাসে যদি আপনারা 20-30টা, 100টা কিংবা 200টা এরকম যদি মানে মার্কেটিং করতে পারেন, ভালো একটা কিন্তু অ্যামাউন্ট আপনারা এখান থেকে এই এক মাসের ভিতরে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। আর 25 দিন আছে। আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা সরাসরি আমার লিঙ্কে জয়েন হইতে পারবেন। লিঙ্কে জয়েন হলে কিন্তু আপনারা একটা ক্লেম বেশি পাবেন, আমিও একটা পাবো, অথবা আপনাদেরও একটা বেনিফিট হবে, আমারও একটা বেনিফিট হবে। আর আমি ফার্স্ট কমেন্টে আমার এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। নতুন আমি ওয়েবসাইট খুলছি, ইচ্ছা করলে আপনারা ঘুরে আসতে পারেন। আমি ওয়েবসাইটে নতুন নতুন কিছু নিউজ আমি আপলোড করব। যাই হোক, এই ছিল বিষয়। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।